মানে কি বানাচ্ছ তুমি?
এটা বানাচ্ছি সুজির দই বড়া।
ও বাবা, ওই জন্য বলো টক দই নিয়ে আসতে।
হুম, সুজি, টক দই আর একটু বেকিং পাউডার দিয়ে মিক্সড করে, হ্যাঁ, পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম।
হুম, দিছো?
এই যে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
এই যে এখন খুললাম, এবার কড়াইতে তেল দিচ্ছি।
গরম হয়ে গেছে, এবার মাটা কি বড়া ভাজবে। দই কি যেন, সুজি দিয়ে দই বড়া, সুজির দই বড়া। আর তারপরেই দেখো মা এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছিল, যাতে তেলটা খুব ভালো করে গরম হয়, যাতে বড়াগুলো খুব ভালো করে ভাজে আর কি, বুঝলে তো, এই জন্যই।
গরম করতে চলে গেল তেল।
তো মা এবার সুজির বড়াগুলো ভাজবে।
বসো। বই বের কর, বই বের কর, বই বের করে পড়ো তো দেখি।
তো এরম করে করে এই পুরো বাটিটা ভাজা হবে। দেখা হচ্ছে পুরো সব কটা ব্যাটার ভাজার পরে। তো বড়াগুলো ফাইনালি ভাজা হয়ে গেছে, কত সুন্দর সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর। তারপরে এখানে আবার জল গরম করেছে, এই যে এটাতে কি দিলাম মা?
হালকা করে একটু জল গরম করলাম আর সামান্য একটু লবণ ফেলে দিয়েছি। এবার বড়াগুলো একটুখানি এই জলের মধ্যে একটু, হ্যাঁ,
আচ্ছা বের, আচ্ছা, ও ওর মধ্যে নুন ফেলা রয়েছে, হালকা গরম করে এটাকে ভিজতে দিতে হবে।
হুম, হ্যাঁ, তা একটু ভেতরটা সফটও হয়ে যাবে আর বড়াগুলোর মধ্যে যে তেলগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে।
ও হুম, বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এটা টক দই, এটাকে কি করবে?
এটা ওই যে বড়াগুলো ওর মধ্যে ডোবাবো।
আচ্ছা, হুম, বড়াগুলো তো দেখে তো মনে হচ্ছে খেতে সুন্দরই হয়েছে। এই তো বড়া, থাক ঢাকা দিয়ে রাখো। তো দেখো বড়াগুলো কি সুন্দর ফুলে গেছে, বাপরে বাপ, এত সুন্দর লাগছে দেখতে। সবই এখনই দেখে মনে হচ্ছে খেয়ে নিই। হুম, তো জলগুলো ছেঁকে তারপরে, তাই তো
হুম,
সুন্দর লাগছে। এটাকে একসাথে মিক্স করা ফেলা।
হুম, এটাকে আবার ভিজবে মা?
না, সামান্য একটু দু মিনিট থাকবে,
আচ্ছা,
এটা বেশিক্ষণ লাগবে না।
দু মিনিট।
হুম।
আচ্ছা,
এবার এটার মধ্যে শসা টশাও দিয়ে দিই একবারে। শসা দিলাম, একটু পেঁয়াজ দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম। আর এটা কি, এটা হলো গন্ধরাজ লেবু, মানে মানে যেটা দিয়ে পেঁয়াজ টিয়াজ কাটে না, এই যে এটা, এটার মধ্যে ঘষে, এই যে গন্ধরাজ লেবুটা ঘষে এখানে দিয়েছি।
ঘষা। হুম,
এতে গন্ধটা কিন্তু দারুণ এসছে।
হেভি বেরিয়েছে। হুম, এখনই তো গন্ধ হেভি বেরিয়েছে।
হুম হুম।
ওটা পড়ে না। তো দেখো এবার এগুলোকে বাটির মধ্যে ঢালার পালা। দেখেই তো মনে হচ্ছে এখনই খেয়ে নিব। এই যে ঝুড়ি ভাজা রেডি হয়েছে। টিং টি টিং টিং। আস্তে।
ওটা থাকবে আছে না।
হুম, সবার বাড়া হয়ে গেছে। এটা তো এবার দেখো, এবার সস দেবে, টমেটো সস। হুম, কালারফুল লাগছে। এবার দেবে ঝুড়ি ভাজা। আমি ঝুড়ি ভাজা বলি, যে নাম কি বুঝিয়া, তাই না?
হুম।
আহা হা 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 হা, ইয়ামি ইয়ামি।
এই যে তুই যদি আবার শশা আলাদা খাস,
আচ্ছা,
সবাইকে আবার আলাদা করে একটু শশা দিয়ে দিলাম, শশা পেঁয়াজ।
শসা পেঁয়াজ। হুম, দেখেই তো মনে হচ্ছে হেভি হয়েছে। যে যে খাবে চলে আসো। টাটা।